Japan এ এখন সকাল দশটা। আজ ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারাদিনই হবে, তবে এখন একটু থেমেছে। বছরের ছ মাস মানে জুন মাস হলো কর্তামশাইয়ের একটু চাপের মাস, কারণ জুন মাসের প্রথম সপ্তাহে মেয়ের জন্মদিন আর শেষ সপ্তাহে আমাদের অ্যানিভার্সারি। আর আজকে হলো সেই দিন যেদিন সোলার মুকুট মাথায় পড়ার সাথে সাথে অনেক দায়িত্ব কর্তব্য হাতে তুলে নিয়েছিলাম। আজ হলো আমাদের ষষ্ঠতম বিবাহবার্ষিকী। আজকের দুপুরের ভুরিভোজের জন্য বানাচ্ছি চিকেন তেহারি। এই তেহারি রান্নাটা আমি শিখেছি এক বাংলাদেশি বৌদির কাছে। আমি যখন পার্ট টাইম জব করতাম তখন এই বৌদির সাথে পরিচয় হয়েছিল। Japan আসার পর আমরা যেখানে থাকতাম সেখানে কোনো বাঙালি ছিল না। চাইনিজ, ভিয়েতনামি, নেপালি এদের সাথে কাজ করতে হতো, কথা বলার কোনো লোক ছিল না। তারপরে বৌদির সাথে যখন পরিচয় হয়, বাঙালি মানুষ পেয়ে আমি যেন প্রাণ ফিরে পেলাম। তখন এই বৌদির সাথে টিফিন খাওয়া, ভালো কিছু রান্না করলে দেওয়া নেওয়া, গল্প আড্ডা সব কিছুই চলতো। তারপরে এক বৌদির একদিন আমাকে চিকেন রোস্ট আর তেহারি এই দুটো রেসিপি বলেছিল, আর আমি লিখে মেমো করে নিয়েছিলাম। তেহারি রান্নায় চাল হিসাবে লাগে গোবিন্দভোগ চাল। এখানে আমি তিনশো গ্রাম চাল নিয়েছি আর এটাকে ধুয়ে ঝরিয়ে রাখবো। আর যে মশলাগুলি লাগবে সেগুলি হলো দারচিনি, সবুজ এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, গোলমরিচ। কালো এলাচ দিলে ভালো হয়, আমার কাছে নেই তাই আমি স্কিপ করেছি। এটাকে আমি না ভেজে গুঁড়ো করে নেব। তেহারি রান্নায় জিরে, ধনে, হলুদ এই তিনটে মশলা ব্যবহার করা যাবে না। এই যে আমার মেয়ে, এই কিচেন শেলফটা খোলা থাকলে তার আর কিছুই লাগে না, ভেতরে যত জিনিস আছে সব বের করবে। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে, এত মেঘ করেছে যে ঘড়ি না দেখলে বোঝাই যায় না এখন দুপুর না সন্ধ্যা। রান্না বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে এলে আদা রসুন আর লঙ্কা বাটা দু চামচ দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা কমে এলে তেহারির জন্য যে মশলা বানিয়েছি সেটা দিয়ে দেবো। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংস আর নুন দিয়ে লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এখানে আমি ছশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আমার মেয়ে এখন তার খেলায় ব্যস্ত। গ্যাসের হিটটা কমিয়ে দু চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আজকে মাংসের রান্নায় আমি জল ব্যবহার করব না। দেখো তো কি করছে মেয়েটা, গ্যাসটা শুধু বন্ধ করে দিচ্ছে।
আরে গ্যাস কি করছো তুমি, বারবার বন্ধ করে দিচ্ছ কেন? রান্না কি করে হবে? ও কিচ্ছু বলা যায় না। ওইটুখানি কথা বলেছি যে গ্যাসটা কেন বন্ধ করছো, রান্না কি করে হবে, কান্না করে দিয়েছে। সোফা থেকে পড়ে যায় তখন কান্না করে না, ব্যথা পায়। আমি উঁচু গলায় কথা বলতে পারবো না, বললেই ব্যাস কান্না শুরু, চোখে জল চলে আসে, তাই তো? হুম, হুম, মা কিছু বললে কষ্ট লাগে, খুব কষ্ট লাগে।
মেয়ের কান্না থামানোর জন্য যে মাকে কত কিছু করতে হয় সে শুধু মাই জানে। মেয়ে কান্না করলে একটু ভালো লাগে না। মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার মাংস আর গ্রেভিটাকে আলাদা করে তুলে নেব। আরেকটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে লাল করে ভেজে নেব। লাল হয়ে গেলে জল ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দেব আর একটা কাঁচা লঙ্কা দেব। আমি যেহেতু ঝাল বেশি খাই না তাই একটাই দিলাম। এরপর মাংসের গ্রেভিটা দিয়ে ভালো করে মিশিয়ে চালটাকে ভেজে নেব। ওইদিকে ছশো এম এল জল গরম হতে দিয়েছি, জল ফুটে গেছে। এবার ভাজা চালের মধ্যে জল দিয়ে দিলাম আর সাথে দেবো এক চামচ নুন। চালটা সেভেন্টি পার্সেন্ট হয়ে এলে মাংস দিয়ে দেব। এক কোলে মেয়ে আর এক হাতে মাংসের বাটি। মাংস দিতে গিয়ে বাটিই পড়ে গেল। একা একা সবকিছু করে এইভাবে দিন কাটছে আমার। মা হওয়ার পর হয়তো ভগবান অনেক ধৈর্য সহ্য বাড়িয়ে দেয়, একমাত্র আমি আর ভগবানই জানি কিভাবে কাটছে দিন আমার। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা করে ঘুমানোর সুযোগ পাই। রাত এগারোটায় ঘুমোতে যাই আর ভোর চারটেতে উঠে ভিডিও এডিটিং করি। দিনে সময় হয়ে ওঠে না যে। শেষে এক চামচ কেওড়ার জল আর ঘি দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে ভালো করে আবার মিশিয়ে দেবো, যাতে ঘি আর কেওড়ার অ্যারোমা সম্পূর্ণ তেহারির সাথে মিশে যায়। এইবার গ্যাসটা বন্ধ করে দেব। বিশেষ দিন ছাড়া এখানে আমার শাড়ি পরা হয় না। শাড়ি এবং সাজগোজ করতে আমার ভালোই লাগে, তবে শাড়িটা সুন্দর করে পরতে পারি না, কোনো রকম কাজ চালিয়ে নেই আর কি। কিন্তু আমার বাড়ির দুই দিদি বর্ণা ও নিপা খুব সুন্দর করে শাড়ি পরতে পারে। এই যে তৈরি ঝরঝরে চিকেন তেহারি আর কর্তামশাই আনা অ্যানিভার্সারি কেক। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।